নমস্কার বন্ধুরা, কেমন সবাই? ভালো আছো? বেদু নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে দুই ভাই এবং কিছু বন্ধু মিলে আমরা যাচ্ছি ভান্ডাটিকুড়ি স্টেশনে। তো এইখানে আজকে কে সেটা বলে রাখি, এইখানে আজকে রয়েছে মা মনসা মেলা। তো এটাকে গাছ মেলাও বলা হয়, কারণ এখানে অনেক রকমের গাছ কিন্তু এই মেলায় দেখতে পাওয়া যায়। তো সেরকমই দেখতে পাই সামনে কতটা গাছ। তো প্রথমে বলে রাখি যে কিভাবে এই মেলায় আসবে। আর এইটা হলো ভান্ডাটিকুড়ি স্টেশন। যে কোনো কাটোয়া হাওড়া লোকালে উঠলেই চলে আসতে পারবে এই ভান্ডাটিকুড়ি স্টেশনে। আরেকটা কথা বলে রাখি, আর এই স্টেশন থেকে মাত্র দু মিনিটে হাঁটা পথ এবং তারপরে চলে আসবে এই মন্দিরে। আর এই মন্দিরটার একটু বাইরেটা আগে একটু দেখিয়ে তারপর ভেতরে নিয়ে যাবো অবশ্যই। আর এই মন্দিরটার চারপাশে কিন্তু এরকম মানে দোকানপাট উঠেছে শুধুমাত্র মেলার জন্য। আর আজকে এই মুহূর্তে দেখে হয়তো ভিড়টা কম লাগছে, বাট একটু কমই ছিল। আর তবে একটা কথা বলতে চাই, ওইটা হলো মন্দির মেন, আর এই হলো মন্দিরের সামনে। তবে এতটা কম ভিড় থাকে না, যেহেতু আমি পুজোর দিন সন্ধ্যেবেলায় এসেছি তার জন্য এরকম মনে হচ্ছে। বাট এইখানে কিন্তু পুজোর দিন ভোর রাত বা মাঝরাত থেকেই বলতে পারো যে এখানে কিন্তু বিশাল বিশাল ভিড় হয়, অনেক দূর দূরান্ত থেকে এখানে লোক আসে। আর এই মন্দির কিন্তু খুব জাগ্রত মন্দির, এবং এর যদি একটু খোঁজ খবর না তাহলে সবাই জানে যে এই ভান্ডাটিকুড়ি এই মা মনসা মন্দির কতটা জাগ্রত। তো এখানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে পুজো দেওয়ার জন্য। আর এইখানে যেহেতু এখন সন্ধ্যেবেলা হয়ে গেছে, আজকে পুজো হয়ে গেছে, তাই এরকম এতটা ফাঁকা লাগে, তাই হয়তো ভিডিওটা করতে পেরেছি। তবে একটা কথা বলে রাখি, তোমরা অবশ্যই কিন্তু এখানে আসতে পারো, আজবার না আসলেও সামনেবার পুজোতে আসতে পারো, কারণ এইখানে কিন্তু পুজো দেওয়া হয়। তবে একটা কথা বলে রাখি, এইখানে কিন্তু একটা ইতিহাস রয়েছে, সেটা হলো যে এতগুলো যে মা মনসার মূর্তি দেখছো সেইগুলো কিন্তু ভাসান দেওয়া হয় না। শুনে শুনেছি আমি এখানে, সেটা হচ্ছে যে এইখানে যে পুজোগুলো হয়ে যায় মা মনসা মূর্তির, সেগুলো কিন্তু এখানে থেকে যায়। আর এইখান থেকে কিন্তু সব নিয়ে কিন্তু তুমি পুজো দিতে পারো। আর এর পাশে রয়েছে বলির জায়গা, এখানে কিন্তু বলি দেওয়া হয়, সঙ্গে মানে বাজনা টাজনা নিয়ে এসে সব বলি দেওয়া হয়। তবে বলির প্রথাটা এখন এখানে চালু রয়েছে, তবে এর পেছনে কেন চালু হয়েছে সেটা বলতে পারবো না, বাট এটা প্রাচীনকাল থেকে হয়ে আসছে এই পুজো, আর এখানে বলির প্রথা তাই চালু রয়েছে। আর তার পাশেই কিন্তু গড়ে উঠেছে নানা রকম ছোটখাটো দোকান, যেটা মেলায় মানে যেরকম দেখতে পাই সাধারণত, তো সেটাই কিন্তু এখানে রয়েছে। আর এইখানে কিন্তু অসংখ্য মিষ্টির দোকান রয়েছে, তো অবশ্যই কিন্তু এখানে মিষ্টি টেস্ট করতে পারো, খুব ভালো লাগবে। আর ম্যাক্সিমাম এখানে মেলাতে যেহেতু একটু বেলা মানে সন্ধ্যের দিকে রয়েছে, তাই এতটা ভিড় কম লাগছে, কিন্তু একটা সময় মানে পুজোর দিন বেলার দিকে আসলে কিন্তু এতটা ফাঁকা পাবে না, তাই একটু সাবধানে আসবে। তবে একটা কথা বলে রাখি, বাই রোডও এখানে আসতে পারো। তবে বাই রোড আসলে কাটোয়া কালনা যে রোডটা আছে সেই রোডটা ধরে আসতে পারো, জিজ্ঞাসা করে এখানে আসতে হবে। তবে আমার যা মনে হয় একটু ভেতর মানে ট্রেনে করে আসাই ভালো, যেহেতু আমরা নবদ্বীপ সাইডে থাকি, তো আমাদের এখানে রাস্তাটা পেছন দিকে পড়ে। তো এখানে গাড়ি নিয়ে এসে আমরা যে কোনো জায়গায় এটা রেখেছি গাড়ি, গাড়ি রাখার এখানে ব্যবস্থা রয়েছে। কিন্তু যারা কালনা কাটোয়া মেন রোড ধরে আসবে তাদের ব্যাপারটাও সামনের দিকে কি আছে সেটা আমি বলতে পারবো না। তবে যদি ট্রেনে করে তাহলে কোনো সুবিধা হবে, কোনো অসুবিধা হবে না, কারণ ট্রেন থেকে নেমে কিন্তু মাত্র দু মিনিটের হাঁটা পথ এবং সেখান থেকে শুরু হয়ে যাবে এই মেলা। আর একটা কথা বলে রাখি, মেলা সাধারণত যে কোনো জায়গায় যেরকম হয় এখানেও ঠিক সেরকমই খাবার দোকান থেকে শুরু করে কিন্তু অসংখ্য দোকান রয়েছে এখানে। তবে এইখানে আমার যেটা সব থেকে বেশি ভালো লেগেছে, মানে পুরোপুরি রাস্তার উপরে তৈরি হয়েছে এই দোকানপাটগুলো এবং এই মেলার আসরটা। তো সবাই কিন্তু রাস্তায় হাঁটতে হাঁটতে কিন্তু এই মেলা আনন্দ করতে পারো। আর দেখতে পাচ্ছি অনেকে গাছও কিনেছে। তবে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে বড় মাঠ যদি এখানে থাকতো হয়তো মেলাটা আরো বেশি ভালো করে জমতো। তবে রাস্তার ধারেও কিন্তু খুব বেশি খারাপ লাগছে না। আর যেহেতু একটু বৃষ্টি হয়েছে একটু অসুবিধা হলেও রাস্তার ধারে হয়েছে বলে অতটা মানে কষ্ট হচ্ছে না। কিন্তু যদি এটা মাঠে হতো আর বৃষ্টিটা এরকম হলো সেরকম যদি হতো তাহলে কিন্তু এই মেলা দেখা খুব চাপ হয়ে যেত। তো তোমরা অবশ্যই কিন্তু এই মেলায় আসতে পারো। এই মেলা কিন্তু এখনো মোটামুটি দিন ছয় সাতেক থাকবে শুনলাম। তো তোমরা অবশ্যই আমি বলবো যে দুই তিন দিনের মধ্যে আসো, তাহলে হয়তো ভালো কিছু দেখতে পেতে পারো। আর যারা যারা মেলা দেখতে ভালোবাসো, মেলায় কেনাকাটা করতে ভালোবাসো এবং মেলা খেতে ভালোবাসো, তাদের জন্য কিন্তু এই মেলাটা একদম পারফেক্ট, এটুকু আমি নির্দ্বিধায় বলতে পারি। তবে আরেকটা কথা বলতে চাই, সেটা হলো যে এখানে ছোটোখাটো দোকানের পাশাপাশি কিন্তু মানে একটা মাঠেও কিন্তু ভালো মতো করে মেলা হয়েছে। তবে এইখানে এসে এইটুকু বুঝলাম যে আশেপাশে কিন্তু মানে লোকাল লোকের থেকে বেশি দূর দূরান্ত থেকে লোকজন বেশি এসছে এখানে মেলাটা দেখতে। আর এইখানে কিন্তু মেলাটা কিন্তু বহু বছর ধরেই হয়, কারণ এখানকার পুজোটা খুবই বিখ্যাত, মানে অনেক পুরনো পুজো। আর জাগ্রত মা মনসার পুজো অনেকেই জানে, তবে আমিও জানতাম, কিন্তু এখানে আহ দুর্ভাগ্যক্রমে আসা হয়নি আগে। তবে এই প্রথমবার আমি এখানে আসলাম। আর ওই দূরে দেখতে পাচ্ছ লাইট জ্বলছে, ওইটা একটা ছোট মাঠ, ওইখানে কিন্তু আরো মেলা বসেছে। তো সেখানে এখন যাব। তবে তার আগে বলে রাখি, আমি এই দোকানটায় দাঁড়ালাম, আর একটা ছেলে একটু পান টান খাবে বললো, বাট এইখানে দাঁড়িয়ে আমি যেটা সব থেকে বেশি দেখে নস্টালজিয়া হলাম সেটা হলো, একটু দাঁড়াও দেখাচ্ছি, যেহেতু পানের দোকান, বাট আমি যেটা নস্টালজিয়া হলাম সেটা হলো যে এই যে মানে এই যে এখানে ঝোলানো রয়েছে এই চুটকি, এই চুটকিটা দেখে কিন্তু বড় আশ্চর্য লাগল, কারণ পুরো নস্টালজিয়া হয়ে গেলাম। মানে আজ থেকে প্রায় কত বছর পর চুটকি দেখলাম আমি জানি না, সেই জন্য চটপট একটা টেস্টও করে নিলাম, কারণ এটা ছোটবেলার স্মৃতিটা অনেক কিছু জড়িয়ে আছে, তো কীভাবে খেতাম, তো একটা টেস্ট না করে পারলাম না। তো যাই হোক, ওইটা চুটকি খাওয়ার পর চটপট ঢুকে গেলাম সেই মাঠে, এখানে ঢুকতে হবে। আর ভান্ডারগুড়ি স্টেশন থেকে সোজা হাঁটতে হাঁটতে রাস্তাতে আসলে কিন্তু এই মাঠ দেখতে পারবে। এই মাঠটা শেষ প্রান্ত দিতে আসতে হবে। আমরা এখানে শুরু করলাম, কারণ তাহলে যেতে সুবিধা হবে, যাওয়ার সময় অতটা ঘুরপ্যাচ করতে হবে না। আর এখানে শুরু হয়ে গেছে এই ধরনের খেলা। তো আমার এক ভাইও চেষ্টা করছে এই খেলা করার মাত্র দশ টাকার বিনিময়ে। তো আমি বলবো এই ধরনের খেলা না খেলাই ভালো, পয়সাটাই যাবে, কতটা কি ট্রাই করতে পারবে আমি জানি না, কারণ এদের খেলার একটা ব্যাপার আছে আলাদা, তো এরাই সেই ট্রিক্সটা জানে। তো এই ধরনের খেলা এই ধরনের গ্রামের মেলাতে কিন্তু দেখতে পাওয়া যায়, শহরের মেলায় খুব একটা দেখতে পাওয়া যায় বলে আমার মনে হয়, কারণ আমি বারোদোলের মেলাও ঘুরেছি, আমাদের এখানে লোকাল মেলাতেও গেছি, এই ধরনের খেলা আমার চোখে খুব একটা বেশি পড়েনি বললেই চলে, পড়েইনি, কারণ পড়লে অবশ্যই ভিডিও দেখাতে পারতাম, কিন্তু পড়েনি। তাই আমাদের ছোট ভাই চেষ্টা করছে, কিন্তু আলটিমেটলি সে কিছু পারলো না, ফালতু ফালতু দশ দশ করে কুড়ি টাকা নষ্ট করলো। তো যাই হোক, সেটা এখন গেল, এখন এই কুড়ি টাকা যাওয়ার পালা।
মেলায় লোকজনের ভিড় ভাট্টা একটু বেশি কমই ছিল বলতে হয়, কারণ এতটা কম থাকবে আমি এক্সপেক্ট করি না। সবাই বললো খুব বেশি ভিড় হয়, বাট আমার মনে হয় যেহেতু বৃষ্টি হয়েছে তার জন্য হয়তো মেলাটা এতটা মানে কম লোকজন দেখা যাচ্ছে, বা যেটুকু ছিল ঘোরার জন্য পারফেক্ট ছিল। এর থেকে বেশি হলে হয়তো ভিডিও বা ঘোরাটা খুবই খারাপ হয়ে যেত। তবে একটা সত্যি কথা, মানে আমার নিজস্ব যেটা পছন্দ যে কোনো মেলায় গেলে সেটা খাবারের দোকান খুঁজে বের করা। আর যেটা সব থেকে বেশি হতাশ হয়েছে আমি এই মেলাতে গিয়ে, কারণ এই মেলাতে গিয়ে নর্মাল এই ধরনের খাবার দোকান ছাড়া আমি ভালো খাবার দোকান কিছু ভালো মতো পেলাম না যে খাবার টেস্ট করব। তবে হ্যাঁ, সব থেকে বেশি যদি কোনো দোকান পেয়ে থাকি বা মেলার জন্য যদি কিছু হয়ে থাকে তাহলে হলো সেই খেলা বা এই যে যেগুলো হয় পয়সা দিয়ে খেলা, সেই সবের দোকানটাই মনে হয় বেশি বসেছে এইখানে। আর এটাই সব থেকে বেশি ভয়ঙ্কর ব্যাপার। এই যে দেখতেই পাচ্ছ যে এইখানে খেলা চলছে, তো কি খেলা আমি এক্স্যাক্টলি বলতে পারবো না, বাট শুধুমাত্র একটু ভিডিও করলাম, দেখলাম একশো টাকার বিনিময়ে কোনো খেলা চলছে, তা সেটুকুই। তবে হ্যাঁ, আমি বলবো যে মেলায় গিয়ে অবশ্যই কোনো মতে কিন্তু এই ধরনের খেলা খেলবে খেলবে না, কারণ এই ধরনের খেলা মানে পুরোটাই ভাওতাবাজ। আর চোখের সামনে যারা মনে হবে দিচ্ছে তারা কিন্তু সেটিং করা লোক, এটুকু আমি জানি। তো সুতরাং তাদের কিন্তু ভাজে পা দেবে না, চুপচাপ গিয়ে দেখো, এনজয় করো, বাস এটুকুই বলবো। আর হ্যাঁ, মেলায় গিয়ে খাবার দাবারটা করা কিন্তু মাস্ট। তবে আমি এখন খাবার দোকানে খোঁজার খুঁজতে খুঁজতে আপাতত এখানে দাঁড়িয়ে পড়েছি, জানি না কতদূর কি খাবার দোকান পাবো। তবে এটা ভেবে আশ্চর্য হচ্ছি যে এইখানে এত লোক ভিড় করছে। বাট আমি এরপরে আরো ভিডিও করতে চাইছিলাম, কিন্তু অনেকে বারণ করলো ভিডিও করতে না, কারণ হয়তো কেস টেস খেতে পারে তাই। তবে সত্যি কথা বলতে আমার একটু বেশি বোরিং লাগছিল এই মেলাটা, তাও ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছিলাম যে কোথাও ভালো কিছু আছে কিনা। তো যেটুকু যা বুঝলাম যে এইখানে মানে ছোটোখাটো ভাবে মেলাটা হয়, আমাদের সাধারণত যেসব জায়গায় মানে মেলা দেখে এসেছি সেরকম জমজমাটি অতটা মেলা নয়, হতে পারে হয়তো একদম যেহেতু বাড়িগুলো একটু গ্রাম সাইডে একদম, আর যেখানে হচ্ছে সেই আশেপাশের লোকজন হয়তো খুব কম, দূর থেকে অনেক লোক এসছে, যার জন্য হয়তো বৃষ্টির জন্য হয়তো কম এসে দেখতেই পাচ্ছ এখানে কাদা ভর্তি হয়ে গেছে বৃষ্টির জন্য। যাই হোক, তাও টুকটাক কষ্ট করে মোটামুটি জায়গাটা ঘুরলাম। তা ঘুরে মোটামুটি ফালতু বলবো না, বেশ টাইম পাসটা ভালো হলো, বন্ধু বান্ধবের সঙ্গে এসেছি তো ঘুরে বেশ ভালোই লাগলো। তবে যেটুকু বুঝলাম নবদ্বীপের আশেপাশে থেকে কিন্তু অনেক লোক এসেছে এখানে মেলা দেখতে, কারণ এইখানে মেলাটা কিন্তু বেশ পরিচিত সব জায়গাতেই। বাকি আমি একমাত্র হয়তো ছিলাম উজবুক যে হয়তো এতকাল মানে এত বছর এখানে আসার সুযোগ পেয়েও হয়তো আসিনি বা মনে হয়নি যে এখানে আসি। তো যাই হোক, আমি একটা কথাই বলবো, যারা যারা এখানে আসতে চাও তো অবশ্যই আসতে পারো। আর যদি কোনো অসুবিধা হয় তো অবশ্যই কমেন্ট করে আমাকে জিজ্ঞাসা করতে পারো, আমি সব কিছুভাবে বলে দেবো। আর এইখানে মেলায় আসলে অবশ্যই জানোই মেলা কীরকম হয়, সাধারণত সেরকমই মেলা। তবে হ্যাঁ, কোনো এক্সপেকটেশন বেশি নিয়ে আসবে না, যেটুকু দেখাচ্ছি এর থেকে বেশি কিছু কিন্তু এখানে পাবে না, এটাই পাবে। আর যদি মনে করো যে মায়ের দর্শন করতে আসবে তো অবশ্যই এসো। তবে হ্যাঁ, যেহেতু আগেই বললাম যে জাগ্রত ঠাকুর, একটু নিয়ম নিষ্ঠা মেনে আসো, সেটাই বলবো। তবে হ্যাঁ, এতক্ষণ ঘোরার পর আমি বুঝতে পারিনি যে এটা কোনো খেলার মাঠ ভেবেছিলাম, বাট আজ পরে বুঝলাম বেরোনোর সময় যে এটা একটা স্কুল এবং এই স্কুলের মাঠেই এই মেলাটা হচ্ছে। যাই হোক, তো চটপট আর বেশি দেরি না করে এইখানটা স্কুলের মাঠটা ঘুরে একটু বাইরে বেরোলাম, কারণ বাইরে বেরিয়ে দেখলাম যে এই বড় বউ যেটা আমাদের এখানে গঙ্গা পুজোর সময় দেখা যায়, তো সেখানে গিয়ে দেখলাম এখানে বড় বউ রয়েছে, তো দেখে বেশ ভালো লাগলো। বাকি এখন মোটামুটি একটু আশেপাশে ঘুরছি, দেখলাম ছোটোখাটো এদিক ওদিক গলিতেও দেখলাম বেশ ভালোই স্টল বসেছে, তো সেগুলো দেখার জন্য এসেছিলাম। তবে হ্যাঁ, একটা কথা বলছি, এই মেলা ঘুরতে মোটামুটি অ্যাপ্রক্সিমেট তোমাদের হয়তো সময় লাগতে পারে হাতে বেঁধে নিয়ে এক থেকে দেড় ঘন্টা ম্যাক্সিমাম। যদি খাওয়া দাওয়া একটু মানে জিরিয়ে নাও আশেপাশে কোথাও, তাহলে হয়তো দু ঘন্টা লাগতে পারে, বাট মানে এর থেকে বেশি লাগবে। তবে হ্যাঁ, যদি বাই রোড নবদ্বীপের বা আমাদের যেখানে হসপিটালটা রয়েছে প্রধাননগর হসপিটাল, সেখানে যদি আসতে চাও তাহলে কিছু Manasa thakur দেখতে পেতে পারো। কারণ আসার সময় দেখলাম বেশ অনেক Manasa thakur হয়, সেটা আমি আগে জানতাম না। আজকে যেহেতু Manasa thakur পুজো উপলক্ষে আমি এসেছি, তো দেখলাম যে বেশ তিন চারটে মনে হয় ঠাকুর হচ্ছে এবং সেখানে ভালোই আনন্দ করছে। আর রাসের মধ্যে বাজনা টাজনা শুনতে পাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। তো আলটিমেটলি এখানে এসে মোটামুটি বেশ ভালোই লাগলো। আর যারা যারা পুজো দিতে চাও তো অবশ্যই একটু জেনে বুঝে আসবে, কারণ প্রচণ্ড ভিড় হয় শুনেছি আমি এখানে। তো অবশ্যই পুজো দিতে আসতে পারো, এখানে মানে পুজো দেওয়াটা খুবই ভাগ্যের ব্যাপার, তো অবশ্যই এসো। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হয় পরের ভিডিওতে, সঙ্গে থেকো, টাটা, বাই বাই। ও আচ্ছা, একটা কথা বলতে ভুলে গেছিলাম যে যাওয়ার আগে কিন্তু আমি এখানে একটা দোকানে চা টেস্ট করলাম, বা চাটা খেয়ে বড়ই দুঃখ পেলাম।